পাঠ 110 গোয়ালিনী rabindranath Thakur। হাটেতে চল পথের বাঁকে বাঁকে, হে গোয়ালিনী শিশুরে নিয়ে কাঁধে, হাটের সাথে ঘরের সাথে বেঁধেছ ডোর আপন হাতে, পুরুষ কল কোলাহলের ফাঁকে, হাটের পথে জানি না কোন ভুলে কৃষ্ণকলি উঠেছে ভরি ফুলে। কেনা বেচার বাহনগুলো যতই কেন ওড়াক ধুলা, তোমারই মিল সে ওই তরুমূলে। শালিক পাখি আহা রকনা আসে, মাঠের পরে চলিছে ঘাসে ঘাসে, আকাশ হতে প্রভাত রবি দেখিছে সেই প্রাণের ছবি, তোমারে আর তাহারে দেখে হাসে, মায়েতে আর শিশুতে দোহে মিলে, ভিড়ের মাঝে চলেছে নিবিড় বলে। দুধের ভাঁড়ের মায়ের প্রাণ মাধুরী তার করিল দান, লোভের ভালে স্নেহের ছোঁয়া দিলে।